তো বন্ধুরা, কী অবস্থা সবার? আজকে তো সাউথ আফ্রিকাকে পথে পথে করে দিয়েছিল নেদারল্যান্ডস। ভাগ্যের জোরে সাউথ আফ্রিকা বেঁচে গেছে শুধু একজনের কারণে, তিনি আর কেউ নাই, ডেভিড মিলার the কিলার। তিনি যে কেন কিলার, তাকে কেন কিলার বলা এসেছে আজকের ম্যাচ দেখলে আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ তিনি যে কোনো সময় যে কোনো দলকে কিল করে দিতে পারেন। আজকে নেদারল্যান্ডসে কিল অলমোস্ট কিল করে দিলেন এবং নেদারল্যান্ডসকে একবারে হারিয়ে যে প্রতিশোধটা তোলা ছিল বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ এবং ওয়ান ডে বিশ্বকাপের, সেই প্রতিশোধটা কিন্তু তিনি তুলে নিলেন এবং তার ম্যাচ সেলিব্রেশন দেখে তা বোঝা যাচ্ছিল। শুরুতে টসে জিতে বোলিং নেয় আফ্রিকা এবং আফ্রিকা বোলিং নিয়ে শুরুতেই নেদারল্যান্ডসকে খালি পথে পথে করছিল। ব্যাটসম্যান আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, কোনো রকমে নেদারল্যান্ডস একশো রান তুলে পার করে শেষের দিকে চুয়ান্ন রানের পার্টনারশিপের ব্যবহার করে। তারপর আফ্রিকা ব্যাটিংয়ে এলো। তারপর আফ্রিকার সেই চিরচেনা রূপ, চিরচেনা ছন্দ নেদারল্যান্ডসের বিপক্ষে সেটা দেখাতে লাগলো তারা এবং একে একে শুরু করে তিন রানে তিনটি উইকেট, পরে বারো রানে চারটি উইকেট নাই আফ্রিকার। আমি ভাবছি রিভেঞ্জ তো ছাড়েন, ইজ্জত নিয়ে না আফ্রিকা বাড়ি ফিরতে পারে কিনা তাই দেখতে হবে। কিন্তু শেষ পর্যন্ত ম্যাচ জিতেছে শুধুমাত্র এক মিলারের কারণে এবং ট্রিস্টান স্ট্যাবস, সে দুর্দান্ত খেলেছে এবং সে যে তার মাথা ঠান্ডা রেখেছে সেটাই একটা বড় বিষয় ছিল, কারণ সে খুবই অ্যাটাকিং প্লেয়ার, সে অ্যাগ্রেসিভ মাইন্ডের প্লেয়ার, সে এরকম খাম ছিল, এটাই সবথেকে বড় কথা। এবং ডেভিড মিলার ম্যাচটা শেষ করে এসেছেন এবং আফ্রিকা জেতাতে কিন্তু বাংলাদেশের একটা লাভ প্লাস পয়েন্ট হলো এবং লাভ হলো। এখন নেদারল্যান্ডসে কিন্তু যদি আজকে জিতে যেত তাহলে কিন্তু বাংলাদেশকে একবারে পথে পথে হয়ে যেতে হতো, কারণ বাংলাদেশ কখনোই আফ্রিকাকে হারাতে পারবে না। যতই বাংলাদেশ মিরপুর বা হোক নিউ ইয়র্কে, কিন্তু আফ্রিকা কিন্তু পথে পথে করে দেবে বাংলাদেশকে। আফ্রিকার দুঃখই ছিল নেদারল্যান্ডস, সেটা তারা পার করে ফেলেছে, এখন তারা নিশ্চিন্তে সুপার এইটে চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল ম্যাচের কিছু আপডেট এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। কালকে আবারও একটি এবং আজকের যে ম্যাচ রয়েছে ইংল্যান্ড অস্ট্রেলিয়া, সেই ম্যাচের হাইলাইটস নিয়ে কালকে সকাল আটটা নয়টার মধ্যে আপনাদের কাছে ভিডিও চলে আসবে। দেখা হবে, টিল then bye bye.